আল্লাহ তাআলা বলেছেন, আপনি স্মরণ করিয়ে দেন সেই সময়ের কথা যখন লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়ে বলেছিল, হে আমার সন্তান, তুমি কখনোই আল্লাহর সাথে শরীক করো না। আল্লাহ বলেছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হে আমার সন্তান, হে আমার ছেলে, তুমি আল্লাহর সাথে কি করো না, শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, অপরাধ, সবচেয়ে বড় জুলুম। তাহলে বাবা মা হিসেবে সন্তানের সাথে কাউন্সিলিং করা দরকার, কথা বলা দরকার, এই যে বাচ্চাকে শেখানো দরকার, তোমার রবকে আল্লাহ, তোমার দিন কি ইসলাম, তোমার নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার দিন, তোমার উপর আসমানি গ্রন্থ কি কোরআন, তোমার শত্রু কে শয়তান, আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস করা, একত্ববাদ লালন করা তাওহীদ, আল্লাহর সাথে শরীক করা হচ্ছে শিরক। এই ধরনের মৌলিক জ্ঞান আমাদের সন্তানদের দেওয়ার দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাম মিন নাহলিন আফদালা মিন আদাবিন হাসানিন। পিতামাতার পক্ষ থেকে সন্তানের প্রতি সবচেয়ে বড় উপহার হচ্ছে পিতামাতা কর্তৃক সন্তানকে আদব, শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা শিক্ষা দেওয়া। আপনি আপনার সন্তানকে ল্যাপটপ কিনে দেন, হুন্ডা কিনে দেন, সাইকেল কিনে দেন, তার মৌলিক প্রয়োজনীয় জিনিস কিনে দেন, এটা উপহার। কিন্তু সবচেয়ে বড় উপহার হচ্ছে সন্তানকে আদব, শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা শিক্ষা দেওয়া। বলা যে তোমার 7 বছর থেকে তোমার নামাজ পড়া শুরু করতে হবে, আমি মরে গেলে তুমি আমার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া করবা। পড়ালেখা করে অনার্স মাস্টার্স কমপ্লিট করো, এমফিল পিএইচডি করো, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দুনিয়া সব জ্ঞান অর্জন করো, এতে আমার কোনো আপত্তি নাই। তবে আমি চাই আমার মরার পরে তুমি আমার জানাজা পড়বা, আমি চাই আমার মরার পরে তুমি হাত তুলে কি করবা, আমার লাগিয়া দোয়া করে বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোনো কারণে যদি আমি ঋণ রেখে যাই, ঋণ পরিশোধ করতে না পারি, তাহলে তুমি ঋণটা পরিশোধ করবা। আমার একটা ওসিয়ত আছে, এই ওসিয়তটা পূরণ করবা। সন্তানকে এই মৌলিক শিক্ষাটা দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। যদি আমরা আমাদের সন্তানদেরকে এই মৌলিক শিক্ষা দিতে পারি, তাহলেই প্রজন্মের ধারাবাহিকতা রক্ষা পাবে। নতুবা আমি আপনি মুসলিম হয়ে পৃথিবীতে বেঁচে ছিলাম, সন্তানকে দিন শিক্ষা দেইনি, আদব শিক্ষা দেইনি, শিষ্টাচার শিক্ষা দেইনি, নামাজ শিক্ষা দেইনি, ফলে কি হবে? ফলে হবে যে আমার মৃত্যুর ফলে আমার পরিবারের মধ্যে দিন শেষ। আমার ছেলে নামাজ জানে না, আমার ছেলে রোজা জানে না, কোরআন পড়তে পারে না, দিন সম্পর্কে তার পূর্ণ ধারণা নাই। তাহলে আমার মৃত্যুর পরে কি হবে? আমার পরিবার দিন খতম হয়ে যাবে। আমাদের সন্তানেরা যাতে কোনো কারণে মূর্তি পূজায় জড়িয়ে না যায়, কোনো কারণে আল্লাহর সাথে শিরক না করে, কোনো কারণে সে যাতে আল্লাহর সমকক্ষ কোনো কিছুকে না ভাবে, মূর্তি পূজা না করে, সে যাতে স্লোগান না দেয় যে ধর্ম যার যার উৎসব সবার। একটা দলের কর্মী হওয়ার কারণে বাধ্য হয়ে আমি বললাম, তুমি এরকম কথা বলো কেন? ভাই দলের এরা বলে এই জন্য বলি, ধর্ম যার যার উৎসব সবার, এ কথা কোন মুমিন বলতে পারে?
এই জন্য আমাদের সন্তানরা যদি এই স্লোগানে অভ্যস্ত না হয়, আমাদের সন্তানরা যে তাওহীদের ধারণা পায়, শিরকের ব্যাপারে জ্ঞান পায়, ইসলামের মৌলিক ধারণা পায়, আদব আখলাক শিষ্টাচার পেয়ে বড় হয়, এই জন্য বাবা মা হিসেবে আমাদের সন্তানদের জন্য একটু দোয়া করার দরকার আছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিল? রব্বি জাআল হাদাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। আল্লাহ, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি হেফাজত করো, আমার সন্তানেরা নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্মের সন্তানরা যাতে মূর্তি পূজা না করে, তোমার সাথে শিরক না করে, এই ব্যাপারে আমাদের সন্তানদেরকে হেফাজত করো। তাহলে বাবা মা হিসাবে আমাদের সন্তানের জন্য দরকার আছে, দোয়া করার দরকার আছে না নাই?